Home Tuition Channel এ সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি দশম শ্রেণীর ফাস্ট সামেটিভ পরীক্ষায় যে ধরনের প্রশ্ন আসবে তার একটা নমুনাপত্র তোমাদের সাথে আলোচনা করছি। আশা করছি আজকের এই ভিডিওটি তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। চলো তাহলে শুরু করা যাক। ক্লাস টেন প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ ছাব্বিশ, শ্রেণী দশম, বিষয় ইতিহাস, পূর্ণমান চল্লিশ, সময় এক ঘন্টা পনেরো মিনিট। তাহলে তোমাদের প্রথম সামেটিভ পরীক্ষা থাকছে চল্লিশ নম্বরের, সময় থাকছে এক ঘন্টা পনেরো মিনিট। বিভাগ ক, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, যে কোনো দশটি। প্রতিটা প্রশ্নের জন্য মান থাকবে এক নাম্বার করে। তাহলে তোমাদের টোটাল দশটা প্রশ্ন লিখতে হবে আর পেয়ে যাবে দশ নাম্বার। এগারোটা অথবা বারোটা প্রশ্ন থাকবে, যেই দশটা ভালো পারবে সেই দশটার উত্তর লিখবে। বিভাগ ক, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে তিন চারটা করে অবশ্যই অপশন দেওয়া থাকবে, যেটা সঠিক উত্তর হবে সেটা লিখবে। নাম্বার এক নাম্বার প্রশ্ন, প্রথম বাংলা রাজনৈতিক পত্রিকা, উত্তরটা হবে সোমপ্রকাশ। বিপিনচন্দ্র পালের আত্মজীবনীর নাম হল, সঠিক উত্তরটা হবে সত্তর বৎসর।
ওয়াহাবি শব্দের অর্থ হল নবজাগরণ। হুল কথার অর্থ হল বিদ্রোহ। ভারতের প্রথম চলচ্চিত্র হল রাজা হরিশ্চন্দ্র। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন গিরিশচন্দ্র ঘোষ। প্রথম ভারতীয় অরণ্য আইন পাশ হয় আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। নীল বিদ্রোহের নেতা ছিলেন দিগম্বর বিশ্বাস। হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। বিধবা বিবাহ আইন পাশ করেন লর্ড ক্যানিং। উডের নির্দেশনামা পেশ করা হয় আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। এখানে দশটা থেকে বারোটা কোশ্চেন থাকবে, তোমরা যে দশটা ভালো পারবে
সেই দশটা প্রশ্নের উত্তর লিখবে।
বিভাগ খ, নিচের প্রশ্নগুলির নির্দেশ অনুযায়ী উত্তর দাও। ছয়টা প্রশ্ন লিখতে হবে, প্রতিটা প্রশ্নের জন্য মান থাকবে এক নম্বর করে, তাহলে ছয়টাতে পেয়ে যাবে ছয়। শূন্যস্থান পূরণ করো। আত্মীয় সভার প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। বিজয়কৃষ্ণ গোস্বামী ছিলেন নদিয়ার বিখ্যাত বৈষ্ণব ধর্মগুরু। এক কথায় উত্তর দাও। কলকাতা মাদ্রাসা কে প্রতিষ্ঠা করেন? Lord Warren Hastings. প্রথম বাংলা সাপ্তাহিক পত্রিকার নাম কি? সমাচার দর্পণ।
নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নির্ণয় করো। যদি নিচের বাক্যগুলি ঠিক হয় তাহলে লিখবে সত্য, আর যদি ভুল থাকে তাহলে লিখবে মিথ্যা। হিন্দু পেট্রিয়ট পত্রিকা বাংলা ভাষায় প্রকাশিত হয়, মিথ্যা। উলগুলান শব্দের অর্থ হল মহা অশান্তি বা মহা বিদ্রোহ বা প্রবল বিক্ষোভ, সত্য। তো এখানে সত্য মিথ্যা নির্ণয় ছিল তোমাদের, কিন্তু এর বদলে সত্য মিথ্যার বদলে সঠিক ব্যাখ্যা লেখো, এটাও থাকতে পারে। তাহলে দুই তিনটা অপশন দেওয়া থাকবে, যেই ব্যাখ্যাটা সঠিক হবে সেটা তোমরা লিখবে। বিভাগ গ, দুটি অথবা তিনটি বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো চারটি। প্রতিটা প্রশ্নের মান থাকবে দুই নম্বর করে, তাহলে চারটা লিখলে পেয়ে যাবে আট। এখানে পাঁচ ছয়টা প্রশ্ন দেওয়া থাকবে, যে এখান থেকে যেই চারটা ভালো পারবে সেই চারটা প্রশ্নের উত্তর লিখবে। এক নাম্বার, মেকলে মিনিট কি? উত্তরটা হবে জনশিক্ষা কমিটির সভাপতি টমাস বেবিংটন মেকলে আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের দোসরা ফেব্রুয়ারি ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের দাবিতে শিক্ষা সংক্রান্ত যে প্রস্তাব বড়লাট লর্ড বেন্টিংয়ের কাছে পেশ করেন তা মেকলে মিনিট নামে পরিচিত। তিনি এই মিনিটে প্রাচ্য শিক্ষা ব্যবস্থাকে হেয় করে পাশ্চাত্য শিক্ষা প্রবর্তনের কথা বলেছেন।
নাম্বার দুই, সাঁওতাল বিদ্রোহের দুটি গুরুত্ব উল্লেখ করো।
নাম্বার তিন, চুইয়ে পড়া শিক্ষানীতি কি? নাম্বার চার, কোল বিদ্রোহের দুটি বৈশিষ্ট্য লেখো। নাম্বার পাঁচ, মুন্ডা বিদ্রোহের দুটি কারণ লেখো। এখানে পাঁচটা প্রশ্ন দেওয়া আছে, এখান থেকে যেই চারটা ভালো পারবে সেই চারটা লিখবে। আমি প্রথম প্রশ্নটার উত্তরটা লিখে দিয়েছি, কারণ এটা হয়তো খুঁজতে তোমাদের একটু অসুবিধা হবে, তাই এটা লিখে দিয়েছি। তবে তোমাদের যদি জানা থাকে তাহলে তোমরা তোমাদের মতো ভাষায় উত্তরটা অবশ্যই লিখতে পারো। তারপর বিভাগ ঘ, সাত বা আটটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটি। প্রতিটা প্রশ্নের মানের জন্য থাকবে চার নাম্বার করে, তাহলে এখান থেকে দুটো লিখবে, যেই দুটো তোমরা ভালো পারো। নাম্বার এক, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে সরকারি নথিপত্রের গুরুত্ব কী? নাম্বার দুই, ইন্টারনেট ব্যবহারের সুবিধা ও অসুবিধা উল্লেখ করো। নাম্বার তিন, নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা আলোচনা করো। এখানে তিনটা প্রশ্ন দেওয়া আছে, এখান থেকে যে দুটো তোমরা ভালো পারবে সেই দুটো লিখবে। পরের বিভাগ, পনেরো বা ষোলোটি বাক্যে উত্তর দাও, যে কোনো একটি।
আর একটা প্রশ্নের উত্তর লিখলেই তোমরা পেয়ে যাবে আট নাম্বার।
দুই তিনটা প্রশ্ন দেওয়া থাকবে, যেটা সবথেকে বেশি ভালো পারবে সেই প্রশ্নটার উত্তর তোমরা লিখবে। নাম্বার এক, নীল বিদ্রোহের প্রধান কারণগুলি উল্লেখ করো। এই বিদ্রোহে বাঙালি বুদ্ধিজীবীদের ভূমিকা সংক্ষেপে লেখো।
এখানে দুটো টুকরো প্রশ্ন আছে চার চার করে, মানে একটার জন্য চার আর একটার জন্য চার, টোটাল হচ্ছে আট। আরেকটা বিষয় তোমাদের বলে দিই, উপরে যে প্রশ্নগুলি আমি আলোচনা করেছি এই প্রশ্নগুলো ছাড়াও তোমাদের যার যার স্কুলে যেই যেই প্রশ্নগুলো করিয়েছে বা লিখিয়েছে বা পড়িয়েছে বা বুঝিয়েছে সেই প্রশ্নের উত্তরগুলো অবশ্যই তোমরা কিন্তু ভালো করে পড়ে নেবে, তাহলেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। নাম্বার দুই, ইতিহাসের উপাদান হিসেবে সরকারি নথিপত্রের গুরুত্ব আলোচনা করো। উপরে দেখো দুটো প্রশ্ন দেওয়া আছে, দুটোর থেকে যেটা ভালো পারবে সব থেকে সেটা লিখবে। তোমাদের পরীক্ষায়ও কিন্তু ঠিক এই ধরনের প্রশ্নপত্রই হবে, একদম সেম এরকম প্রশ্নপত্রই হবে। তিন চারটা করে অবশ্যই প্রশ্ন দেওয়া থাকবে, আর সেখান থেকে তোমরা যদি দুটা লিখতে বলে তাহলে দুটো লিখবে, একটা লিখতে বললে একটা লিখবে, আর পাঁচটা লিখতে বললে পাঁচটা লিখবে। মোট কথা যতটা লিখতে বলে ততটাই লিখবে, তবে যেটা তোমরা ভালো পারবে। আর যেহেতু এটা ইতিহাস সেই জন্য হুবহু মুখস্থ লিখতে হবে এরকম কোনো ব্যাপার নেই। তোমরা যতটা পড়ার পড়ে নেবে, তারপর পয়েন্টগুলো অবশ্যই মনে রাখবে, আর পয়েন্টগুলো দিয়ে তোমরা কিন্তু নিজেদের ভাষায় নিজের ভাষায় গুছিয়েও উত্তরগুলো লিখতে পারো, তবুও ইতিহাসে তোমরা ফুলফিল নাম্বার পাবে, সেই জন্য ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। জাস্ট খালি ছোট প্রশ্ন উত্তরগুলো ভালো করে পড়ে নেবে, ছোট প্রশ্ন উত্তরগুলো সাল তারিখ এগুলো একটু ঠিকঠাক করে মুখস্থ রাখবে, আর বাকি যে বড় প্রশ্নগুলো ওগুলো তোমরা পাঁচ ছয়বার ভালো করে পড়ে তাও যদি মুখস্থ না হয় পয়েন্টগুলো একটু নলেজে রেখে দেবে, ব্যাস পয়েন্টগুলোর উপর ভিত্তি করে নিজেরা নিজের ভাষায় গুছিয়ে লিখবে, তবুও কিন্তু তোমরা ফুলফিল নাম্বার পেয়ে যাবে। তাহলে চিন্তার কোনো কারণ নেই। উপরে দেওয়া যে প্রশ্নপত্রের নমুনাটা ঠিক এরকমই প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় অবশ্যই হবে, আশা করি তোমরা কমন পেয়ে যাবে। আরও একটা বিষয় খেয়াল রাখবে, অবশ্যই যার যার স্কুলে যেই যেই প্রশ্ন উত্তরগুলো বেশি বেশি করে স্যার ম্যামেরা করিয়েছে সেগুলো কিন্তু ভালো করে পড়ে নেবে। এছাড়াও নিচে দেওয়া প্রশ্নগুলোর উত্তর অবশ্যই ভালো করে পড়ে নেবে। আট নম্বর মানের জন্য কয়েকটি কমন প্রশ্ন। সাঁওতাল বিদ্রোহের কারণ কি ছিল? পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা আলোচনা করো। নাম্বার তিন, আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদানগুলি কি কি? নাম্বার চার, শ্রী রামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ও বিবেকানন্দের ধর্ম সংস্কার আন্দোলনের অভিমুখ আলোচনা করো। চার নম্বর মানের কিছু কমন প্রশ্ন।
নাম্বার এক, ভারতে কোম্পানি শাসনকালে কৃষক বিদ্রোহের কারণ। নাম্বার দুই, নীল বিদ্রোহের সংবাদপত্রের ভূমিকা। চার নাম্বারের টিকাধর্মী কিছু প্রশ্ন, বঙ্গদর্শন পত্রিকা, নারী ইতিহাসের উপর টিকা, এরকম একটা অথবা দুইটা টিকা লেখাও আসতে পারে চার নাম্বার মানের। দুই নম্বর মানের কিছু কমন প্রশ্ন। নীল দর্পণ নাটকটি গুরুত্বপূর্ণ কেন? নব্য বেদান্তবাদ কি? শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়? ফোর্ট উইলিয়াম কবে কেন প্রতিষ্ঠিত হয়? ব্রাহ্ম সমাজ কেন বিভাজিত হয়েছিল? নারী শিক্ষায় রাধাকান্ত দেবের ভূমিকা। ডিরোজিও কেন বিখ্যাত? নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গল গোষ্ঠী কাদের বলে? উডের ড্যাশ প্যাচ বলতে কি বোঝায়? এটা কিন্তু তোমাদের টিকা লেখো আসতে পারে এভাবে যে উডের ড্যাশ প্যাচ, টিকা লেখো উডের ড্যাশ প্যাচ। নববিধান কি? পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা কি? কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায় কেন স্মরণীয়? শিক্ষাক্ষেত্রে চুইয়ে পড়া নীতি বলতে কি বোঝো? নাম্বার পনেরো, মধুসূদন গুপ্ত কেন স্মরণীয়? তিন আইন বলতে কি বোঝো? সংবাদপত্র ও সাময়িক পত্রের মধ্যে পার্থক্য লেখো। হান্টার কমিশনের দুটি সুপারিশ লেখো। বিজয়কৃষ্ণ গোস্বামী কেন গুরুত্বপূর্ণ? নাম্বার কুড়ি, স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠিত হয় কেন? উপরে দেওয়া প্রশ্নের উত্তরগুলো অবশ্যই ভালো করে পড়ে নেবে। এছাড়াও আরও একবার বলে দিচ্ছি, তোমাদের যার যার স্কুলে যেই সমস্ত প্রশ্ন উত্তরগুলো পড়িয়েছে সেগুলোও ভালো করে পড়ে নেবে। আজকের যে আমি প্রশ্নের নমুনাটা তৈরি করেছি তার থেকে কমন পেয়ে যাবে, নিশ্চয়ই ভালো রেজাল্ট করবে, সফলতা কামনা করছি। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।